আপনারা আজকে হাড্ডা হাড্ডি খেলা হবে নাকি?
লড়াই আড্ডা আড্ডি ভাই,
মানে কে কমজোরি লয় আর কি। মানে এধারে আপনার সুবোধ মাহাতো প্রাণ কৃষ্ণ বাবুর সাথে পরাজিত, সেটা গ্রামে। এবারে আপনার কুদাগাড়া গৌতম কুমারও পরাজিত আছে গ্রামে। মানে হ্যাঁ, সে ঠিক আছে।
প্রায় এখন তো বাঁধলেও বেড়াই দিয়ে আছে। তো প্রথম আমি ওইটাই নিয়েছি জানবেন,
কিসে?
ওই যেটা কমিটি বলেছিল পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার ওটা মানে মানে ওটা তো অফার ছিল না, ওটা তো পরাজিত।
অফার ছিল না ওটা যখন।
নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে হচ্ছে বারোই মাঘ। তো সেই বারোই মাঘে দুর্দান্ত খেলা হতে চলেছে সেটা চাঁদড়া আসরে। তো সেই আসরের এক নম্বর কাড়া আজকে কিন্তু এখানে এসে গেছে। তো সেই কাড়া মালিক এখন কি বার্তা দিতে চলেছে সেই বার্তায় আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো কোথা থেকে এসেছে, আপনার কত প্রাইজের সাথে হয়েছে জোড়া, কি আছে অফার, কি নাই আছে, তার সমস্ত বিষয় আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি ভাই কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানে যে সমস্ত আছেন, এখানে গৌতম কুমার এর নেতৃত্বে যারা এসেছেন এবং গৌতম কুমার উনি নিজে আছেন, উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা বলুন, কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ঠান্ডা ভাই পুরা পুরা রাতে দেখছো না, সব আগুন আগুন, তারপর ঠান্ডা কাটছে না।
ঠান্ডা কিরকম লাগছে বলুন আগে? পুরা জবরদস্ত। আচ্ছা আচ্ছা, সত্যিকারে এখানে গ্যাস সিলিন্ডার পর্যন্ত পৌঁছান দিয়েছেন ইনারা, পুরা চা মারছে। তো আপনারা বলুন কতজন এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জন রাইতে?
হুম, রাইতে। হুম, আরো মানে আমাদের গ্রাম থেকে আড়াইশো তিনশো জন আসবে।
আরো কি আসবেন না? বাহ, মানে দারুন, এটাকেই বলে আরসা থানা আর কি, যে কিরকম কাড়ার উপর মাতুয়া আছে। এত কনকনে ঠান্ডাকে মানে পিছনে ঠেলে দিয়ে সামনে মানে ফুর্তিটাকে ঝুঁকি নিয়ে আপনারা পঁয়ষট্টি জন হাজির হয়েছে এত রাত্রে। তো আপনারা বলুন সেই সময় মাঠে কেমন লাগছিল?
মাঠ দিকে ভাই আমরা এখনো যাই নাই, বলে মাঠ যাবো নাই।
আচ্ছা, এখনো যাননি। আচ্ছা, মাঠ যাবেন না, মানে এই এলাকায় লোকজন দেখতে পেয়েছেন?
না, রাত্রে তো নাই, রাতে ফোন করা হয়েছিল, তখন ওদের কমিটির একজন এসেছিল।
মানে বুঝতেই পারছেন গ্রামের লোক উঠতে পারে নাই, সেইখানে কুদাগাড়ার লোক আছে ঢুকে দিয়েছে সেই ঠান্ডায়। তো বলুন আপনার কাড়া ক নম্বরে জোড়া আছে?
কাড়া এক নম্বরে জোড়া আছে,
এক নম্বরে জোড়া আছে। আচ্ছা, কেমন কি প্রাইস আছে?
প্রাইস আছে একান্ন হাজার, অফার আছে একুশ হাজার।
আচ্ছা, অফার তোফার আছে নাকি? একুশ হাজার বাঁধলেই মানে হয়ে গেছে ওটা নাকি?
হ্যাঁ, ওটা হয়ে আছে। পয়সাটা তো বড় কথা লয়, মানুষ যে দর্শক আসবে লড়াই দেবো, ওইটা বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আসল জিনিসটা বলেছেন। তো সেইটা বলুন তাহলে কেমন তৈরি রেখেছেন আপনি?
তৈরি আমাদের থেকে যথেষ্ট ভাই করা আছে, তৈরি কোনো ত্রুটি রাখি নাই।
আচ্ছা, হ্যাঁ,
এবার কাড়া যা করবে কাড়া করবে,
কাড়ার ব্যাপার কাড়াই করবে, মানে গৌতম কুমারের যা করণীয় সব করে পুরান নিয়েছেন নাকি?
সব করে পুরান নিয়েছে,
আচ্ছা, এবারে কাড়াই কাড়াটা করবে।
কাড়া কাড়ার করবে।
আচ্ছা, তো বলুন আজ পর্যন্ত আপনার কাড়া জয় পরাজয়টা কিরকম আছেন?
আমার কাড়া জয় পরাজয় বলতে আর কি বলবো, মানে লড়াই তো সব জায়গায় হাড্ডা হাড্ডি দেখেছেন, আর জোটা মালিকের সাথে লাগাচ্ছি, হাড্ডা হাড্ডি
হুম, হ্যাঁ সে দেখেছে বীর বীর মালিকের সাথে, হ্যাঁ
বীর বীর মালিকের সাথে লাগাচ্ছি। আপনারা তো সব কটা লড়াই দেখেছেন।
সে দেখেছে,
একাই অ্যাকচুয়ালি সিজপুরে কোনো মানে ইয়ে হয়েছিল, হ্যাঁ, আধা ঘন্টা লড়ার পরে।
পরাজিত হয়েছে। ওইটা দিয়ে যান, ওইটা দিয়ে যান। আচ্ছা
আর গ্রামে তো পানু সিংহের সময় লড়াইটা আপনারা দেখিয়েছেন কি হয়েছে কি নেই।
হ্যাঁ ওটা দেখা হয়েছে, কিন্তু আপনি হয়তো যাই বলুন এখন তো মানে ঘোষণা তো এক হয়েছে, মানে প্রাইজ পায়ে গেছে মানে।
হ্যাঁ হ্যাঁ, এক হয়ে গেছে। প্রাইজ প্রাইজ দিন, প্রাইজ এখন তো বাঁধলেও প্রাইজ দিয়ে আছে।
হ্যাঁ সে ঠিক আছে।
তো প্রথম আমি ওইটাই নিয়েছি জানবেন,
কিসে?
ওই যেটা কমিটি বলেছিল পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার ওটা মানে মানে ওটা তো অফার ছিল না, ওটা তো পরাজিতই ছিল, পঞ্চান্ন হাজার পরাজিত করলে।
ও পাঁচ ছিল না ওটা যখন, হ্যাঁ ওটা কমিটি করেছিল।
হ্যাঁ তো যাই হোক মানে ওখানে প্রাইজ ম্যাচ মানে উনি জয়ী, এখানে ওটা বলতেই হয়।
হুম হুম হ্যাঁ, ওটা ইউটিউবে দেখা আছে।
আর
আমি তো বলেছি ওটা মীমাংসাই ছিল।
হ্যাঁ অমীমাংসিত ছিল।
হ্যাঁ ওটা ছিল। তারপরে সন্তোষ মাহাতোর সঙ্গে যে লড়াইটা হয়েছিল প্রাণকৃষ্ণ, ওটা তো সেই একই সেম কেস।
সেম কেস হলো এখানে কিন্তু প্রাইজ দেয় নাই, অতএব মানে এখানে মানে
ওটা আমরা তো ওটা আমরা দিতে হয়েছিল, নাহলে সম্মানটা থাকবে নাই।
হ্যাঁ
আমরা তখন তো প্রথম লড়াই করেছিলি না আমাদের কাস্টে।
আচ্ছা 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 সেই কারণে নাকি মানে কাস্ট নিয়ে এটা বলছেন, মানে কি আপনাদেরকে কি একটু বেশি ইয়া করেন নাকি?
হুম না না না, আমাদের সেই কোটার জন্য আমরা রাখি না, আমরা তো বেশি ইয়ে নাই না।
আচ্ছা আচ্ছা তো সে যাই হোক মানে আপনারা আজকে হাড্ডা হাড্ডি খেলা হবে নাকি?
লড়াই আড্ডা আড্ডি ভাই।
মানে কে কমজোরি লয় আর কি, মানে এধারে আপনার সুবোধ মাহাতো প্রাণ কৃষ্ণ বাবুর সাথে পরাজিত সেটা গ্রামে, এবারে আপনার কুদাগাড়া গৌতম কুমারও পরাজিত আছে গ্রামে, এবং বাইরে আছে উনিও পরাজিত এক জায়গায়, সেটা হচ্ছে রাঙ্গনি টান কোথায় না, যেটা আপনার সুবোধ বাবু রাঙ্গনি টানে আছে পরাজিত এই বছর, আবার আপনিও শীতপুরে গত বছর পরাজিত হয়েছে বাইরে, আর গ্রামে এই বছর জয়ী আছে, মানে উনিও একবার পরাজিত আছে বাইরে, আবার ইনিও বাইরে পরাজিত আছে, আবার গ্রামে সে একটি কাড়ার সাথে পরাজিত আছে, সেটা হচ্ছে প্রাণ কৃষ্ণবাবুর সাথে, উনিও আর ইনিও।
না, সিজপুর সিজপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বছর গ্রাম আমি জয় আছি।
আর সেই কাড়ারে খেলা কিন্তু হবে, মানে পুরা একবারে সিরে সিরে পুরা জোড়া হয়ে গেছে, মানে একটি লিপার উপর নেই নাকি? আজকে সুবোধ বাবুর সাথে হাড্ডা হাড্ডি হতে চলেছে নাকি?
কাড়া লড়াই আড্ডা আড্ডি হবে।
হাড্ডা হাড্ডি হবে। তো এই যে আপনারা ছাড়বেন কে?
হ্যাঁ,
আপনি থাকবেন না স্যার?
আসলে আমি কারার সাথে থাকি নাই ভাই, আমার ভাই থাকে।
হ্যাঁ ওইটা আমরা দেখেছি আর কি।
হুম, কারার সাথে আমি থাকি।
আচ্ছা উনি এসেছে?
হুম,
আচ্ছা কোথায় কই দেখা যাচ্ছে না?
কোন দিকে গেছে?
আচ্ছা যাই হোক ওইদিকে আছে। তো কাড়া কিরকম আছে সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তো আজকে কিরকম মানে রাস্তায় আসতে আসতে কোনো অসুবিধা অসুবিধা
না না না, আমাদের কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি? আচ্ছা তো কাড়া এরকম কোনো এক নম্বর কাড়া যে যেখানে পৌঁছাচ্ছে এখন আজকাল একটা টাইম দিয়ে দিচ্ছে যে মোটামুটি এই টাইম হলে ছাড়বো, এরকম না হলে নাই ছাড়বো, বা এরকম নানা রকম নানা রকম বার্তা দেয়।
হুম।
আবার কেউ বলে যে যখন দিবে ছাড় সেই তখনই ছাড়বো। তো আপনার কি কোনো গল্প হয়েছে যে এক নম্বর কাড়া কখন ছাড়াবে?
এক নম্বর কাড়া ইনি তো জেলা কমিটির সভাপতি বটে, এই মানে সম্পাদক।
হুম, হ্যাঁ সম্পাদক।
তিনি তো বলেছেন লড়াই তো দেখছি এক নম্বর কাড়া দশটা হলে সাড়ে দশটার মধ্যে স্টার্ট হয়।
হুম,
ইনিও বলছে দশটা দশটা আমি কোটায় বাঁধবো।
দশটা দশে খুঁটায় বাঁধবে।
হ্যাঁ আসরে।
আচ্ছা, আবার ইনি আবার বার্তা দেয় সুবোধ বাবু মহাশয় যে আমি এক নম্বর কাড়া এক নম্বরে ছাড়বো, এরকম আমরা নানান জায়গায় দেখেছি বা এই উনার গ্রামও দেখেছি।
হুম হুম।
তো আজকে দেখার বিষয় আছে সেটা এক নম্বর এক নম্বর ছাড়ছে না অন্য আসছে, সেটা কিন্তু দেখার বিষয় আছে। তো আমি এরপরে আমি আপনাদের কাছে সেই বিষয় তুলে ধরবো। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি সরাসরি এরপরে গৌতম কুমারের যে কাড়াটি আছে সেই কাড়াটি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে এখানে একজন উপস্থিত আছেন, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
ভাই আমি জানি না এসব।
আচ্ছা, আপনি জানেন না, আপনাকে জবরদস্ত ধরে এনেছে নাকি?
না না না,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
কুদাগাড়া।
কুদাগাড়াতে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি বলছেন পালাচ্ছেন, সবাই সামনের দিকে যায়। আচ্ছা, তো ঠিক আছে, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি সে সরাসরি সে কাড়াটি দেখাচ্ছি। আর যদি আপনারা আসতে পারেন খুব ভালো আসুন, আর যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে সরাসরি আপনারা দেখতে পাবেন লাইভ ভিডিও, যে কোন দিকে কাড়াটি যাচ্ছে, কি হচ্ছে, জয়ী হচ্ছে পরাজয় হচ্ছে, তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে থাকবেন। আর তার সাথে জন্মভূমি ইউটিউব চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই।